قل آمنوا به أو لا تؤمنوا إن الذين أوتوا العلم من قبله إذا يتلى عليهم يخرون للأذقان سجدا.
১০৭ বলো, তোমরা এতে ঈমান আনো বা ঈমান না আনো, নিশ্চয় এর পূর্বে যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে তাদের কাছে যখন এটা পাঠ করা হয় তখন তারা সিজদাবনত হয়ে লুটিয়ে পড়ে।
ويقولون سبحان ربنا إن كان وعد ربنا لمفعولا.
১০৮ আর তারা বলে, পবিত্র মহান আমাদের রব, আমাদের রবের ওয়াদা অবশ্যই কার্যকর হয়ে থাকে।
ويخرون للأذقان يبكون ويزدهم خشوعا.
১০৯ আর তারা কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ে এবং এটা তাদের বিনয় বৃদ্ধি করে।
قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى. ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا.
১১০ বলো, তোমরা তোমাদের রবকে আল্লাহ নামে ডাক অথবা রাহমান নামে ডাক, যে নামেই তোমরা ডাক না কেন তার জন্যই তো রয়েছে সুন্দর নামসমূহ। তুমি তোমার সালাতে স্বর উঁচু করো না এবং তাতে মৃদুও করো না, বরং এর মাঝামাঝি পথ অবলম্বন করো।
وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا.
১১১ আর বলো, সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, রাজত্বে তার কোনো শরিক নেই এবং অপমান থেকে বাঁচতে তার কোনো অভিভাবকের দরকার নেই। সুতরাং তুমি পূর্ণরূপে তার বরত্ব ঘোষণা করো।